বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে গুলশা মাছের রোগবালাই ও গুলশা মাছকে কীভাবে আমরা সহজে বাজারজাত করতে পারবো, গুলশা মাছকে কীভাবে চল্লিশ টাকা কেজি নিয়ে আসতে পারবো, গুলশা মাছের অক্সিজেনের হাত থেকে কীভাবে আমরা বাঁচাবো, সেই বিষয়ে আজকে আমার প্রতিপাদ্য বিষয়। আপনারা সকলেই মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি শুনুন, দেখুন। আজকে সর্বপ্রথমে বলবো গুলশা মাছকে কীভাবে আমরা সহজেই মোটা তাজা করব, এটা আমাদের জানতে হবে। যদি আমরা সহজে মোটা তাজা না করতে পারি তাহলে তো আমরা খুব সহজে বাজারজাত করতে পারবো না। আর সহজে যেহেতু বাজারজাত করতে পারবো না, তাহলে আমাদের খাদ্যের কস্টিং বেড়ে যাবে। আমাদের খাদ্যের কস্টিংটা যাতে না বাড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ খাবারের দাম বেশি। হ্যাঁ, মাছ বিক্রি করে আমাদের টাকা মিলাইতে পারি না, সেই কারণে আমাদের খাদ্যের খাদ্যের সাথে আমাদের মাছের গ্রোথ যেন আসে, আমাদের মাছ যেন অল্প সময়ে হ্যাঁ মোটা তাজা হয়ে যেতে পারে, যাতে পাঁচ মাসে আমার মাছ ষাট টাকা কেজি, চল্লিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি এসে যেতে পারে। হ্যাঁ, সেই দিকে লক্ষ্য রাখে আমাদের মাছ চাষটা করতে হবে। এখন আমরা এই গুলশা মাছটাকে যখন সর্বপ্রথম যখন আমরা চাষে দেবো, তখন আমাদের কি করতে হবে, একটা সুস্থ মাছ করতে গেলে, সঠিকভাবে মাছ তুলতে গেলে, বাজারজাত করতে গেলে যে কাজটি করতে হয় সেটা হলো সর্বপ্রথমেই এটা হলো একটা পুকুর প্রস্তুত করতে হয়। পুকুরটা এমনভাবে প্রস্তুত করতে হয় যেন আমাদের চাষকালীন সময়ে যেন কোনো গ্যাসের প্রবলেমে আমার মাছ যেন রোগে আক্রমণ না করে, গ্যাসের প্রবলেমে যেন আমার এই গুলশা মাছকে উকুনে না আক্রমণ না করে, হ্যাঁ অ্যামোনিয়া টক্সিন বেড়ে যাওয়ার কারণে আমার মাছের যেন রোগে আক্রান্ত না হয়, মাছ যেন বেশি না যায়, মাছ যেন অক্সিজেন ফেল না করে, সেদিকে আমাদের পূর্ব থেকে ব্যবস্থা নিতে হবে। এখন সেই পূর্ব থেকে ব্যবস্থাটা কি, আমার মাছ যেন বেশি না যায়, মাছকে যেন রোগে আক্রমণ না করে, মাছ যেন প্রচুর পরিমাণে খেতে পারে। যদি প্রচুর পরিমাণে খাইতে পারে তাহলে তো আমার মাছ বাড়বে, আর যদি না খায় তাহলে কি আমার মাছ বাড়বে? বাড়বে না। তাহলে এই খেতে গেলে মাছ যদি প্রচুর পরিমাণে আপনারা খাওয়াইতে চান তাহলে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে একটি পুকুর প্রস্তুত করতে হবে। আপনার যদি পুকুরটাই প্রস্তুত না করতে পারেন তাহলে তো আপনার এই মাছ বড় হবে না। এখন পুকুর প্রস্তুত করতে গেলে যে কাজটি করতে হয় সেটি হলো, আমি তো বারবারই বলি, প্রত্যেক ভিডিওতে আমি এই কথাটি কিন্তু বলি, সেটি হলো আপনার পুকুর সঠিকভাবে প্রস্তুত করবেন। একটি গুলশা মাছের পুকুরে, কারণ গুলশা মাছটা জানেনই এটা কিন্তু স্বর্ণের মাছ, আমি কিন্তু বলে থাকি গুলশা মাছটা স্বর্ণের মাছ। এই স্বর্ণটাকে এমনভাবে আপনারা চাষে দিবেন যেন এই স্বর্ণের মাঝে কোনো একটি ময়লা না থাকে, কোনো খাদ যেন না থাকে। স্বর্ণ ব্যবসায়ীরা কিন্তু স্বর্ণের ভিতরে খাদ দেয়, আমরা শিং এই গুলশা মাছের পুকুরে আমরা খাদ রাখবো না। খাদ কোন জিনিসটা? সেটা হলো অতিরিক্ত কাদা। অতিরিক্ত কাদা আমরা রাখবো না। অতিরিক্ত কাদা থাকলেই আমাদের পুকুরে গ্যাস হবে, আমাদের পুকুরের মাছ মারা যাবে, আমাদের পুকুরের মাছ অক্সিজেন ফেল করবে, আমার পুকুরের মাছকে উকুনে আক্রমণ করবে, হ্যাঁ আপনার পোকা আক্রমণ করবে। এই সকলের হাত থেকে বাঁচার জন্য আপনি আমার সর্বপ্রথমে পুকুরটাকে ভালোভাবে কাদামুক্ত করতে হবে। তিন ফুট কাদা রাখা যাবে না, দুই ফুট কাদা রাখা যাবে না, এক ফুটের উপরে কাদা রাখা যাবে না। এমন পুকুরে কিন্তু গুলশা মাছ চাষ করা যাবে না। আপনার সর্বোচ্চ কাদা থাকতে হবে ছয় ইঞ্চি আট ইঞ্চি এমন, কিন্তু এক ফুটের উপরে যেন কাদা না থাকে। আর যারা পুরাতন পুকুরে চাষ করবেন তাদের হিসাব আলাদা। আর যারা গুলশা মাছ চাষ করবেন, আমি মনে করি পুরাতন পুকুরে গুলশা মাছ চাষ না করাটা বেটার। কিন্তু পুরাতন পুকুরে আপনারা চাষ করতে পারেন ট্যাংরা মাছ, কিন্তু গুলশা মাছ কিন্তু অক্সিজেন ফেল করলে বা অনেক রোগ বালাই আক্রমণ করে, অনেক রোগ যেমন হয়, অনেক সমস্যায় মোকাবেলা করতে হয়। হ্যাঁ, আবার অনেক সমস্যায় মোকাবেলা করার পরেও কিন্তু মাছ টিকে না। কিন্তু আপনারা এই রিস্কটাতে কেন যাবেন? আর যদি পুরান পুকুরে চাষে যান তাহলে তো গেলেন, হ্যাঁ, কিন্তু তার জন্য কিন্তু ব্যবস্থা আছে, কিন্তু যে তার জন্য একটা ব্যবস্থা আছে। পুরাতন পুকুরে গুলশা মাছ ছাড়ারও কিন্তু একটা ব্যবস্থা আছে, এটারও একটা পরিকল্পনা আছে, একটা প্ল্যান আছে, ওই মোতাবেক আপনারা চাষ করতে পারবেন। এখন আমি যে কথাটি বলতেছি, একটি স্বাভাবিক পুকুর, একটা নতুন পুকুরই মনে করেন, অথবা পুরাতন পুকুরের মধ্যে একটা আছে না যে দাদার কালে আমলের পুকুর, হ্যাঁ মানে দাদার কালে দাদার আমলের পুকুর, ওই যে এইসব পুকুরে কিন্তু আপনার বলতেছি, এসব দাদার কালে আমলের পুকুরে কিন্তু আপনার চার ফুট তিন ফুট কিন্তু কাদা, হ্যাঁ পাঁচ ফুট কিন্তু কাদা, একটা আস্থা শরীর মানুষের শরীরটা বেজায়, এরকম পুকুরে কিন্তু আমি না করি। আর দেখা গেলো তিন ফুট দুই ফুট দুই এক ফুট দেড় ফুট হ্যাঁ কাদা আছে, এগুলো না, হ্যাঁ আপনার আট ইঞ্চি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি এরকম এরকম পুকুরে যদি আপনারা গুলশা মাছটা চাষ করেন তাহলে ভালো হবে। কেন আবার একবারে কাদা না থাকলেও কিন্তু হবে না, একটু কাদা থাকতে হবে। একবারে কাদা না থাকলেও কাদা থাকবে। এখন এই কাদা মুক্ত করবেন আগে, সর্বপ্রথম কাদা মুক্ত করলে আপনার পুকুরে গ্যাস হবে না। হ্যাঁ, এখন এই কাদাটা মুক্ত কিভাবে করবেন? এখন তো সময় নাই, এখন পারবেন না, এখন পারবেন না, এখন পারবেন একটাই, ড্রেজার মেশিন দিয়ে যদি কাদার বাইরে ফেলে দিতে এটা পারবেন। আর রৌদ্র কিভাবে লাগাবেন? এখন তো আজকে একদিন রৌদ্র উঠলে পরের দিন বৃষ্টি এসে যায়। এখন কিন্তু তলানি শুকানির কিন্তু সিজন এখন না, এই পুকুর তলানিটা শুকানির সিজন কিন্তু আপনার চৈত্র বৈশাখ মাসে, চৈত্র না ফাল্গুন চৈত্র, হ্যাঁ কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ ফাল্গুন চৈত্র, এই সময়টির মাঝে কিন্তু আপনার পুকুর শুকা মানে তলানি ফাটানি যা, শুকানি যা, হ্যাঁ রৌদ্র লাগানি যা। আর এখন তো হলো বর্ষা মৌসুম, আজকে রৌদ্র কালকে বৃষ্টি, কালকে রৌদ্র পরের দিন হলো আবার বৃষ্টি, এই সময় এটা পারা যায় না। কিন্তু তার জন্য আমরা একটু চুন ব্যবহার করব বেশি পরিমাণে। যে জায়গায় প্রতি শতাংশে এক কেজি দিতাম, এই জায়গায় আমরা প্রতি শতাংশে দুই কেজি দিতে হবে। যাদের পুকুর থেকে সেচ দিয়ে পানি ফালানি যাওয়ার কোনো ব্যবস্থা নেই, যাদের পুকুর থেকে কাদা ফালানোর কোনো ব্যবস্থা নেই, তাদের জন্য আপনার প্রতি শতাংশে দুই কেজি হারে চুন দেওয়া। পানিও একটু চেঞ্জ করতে হবে, যে ফুল পানিটা আপনারা রেখে দিবেন তাতেও না, এই পানি অর্ধেক ফেলিয়ে দিবেন অথবা যতদূর পারেন পুরাতন পানিটা ফেলিয়ে দেওয়ার জন্য, তাহলে দেখবেন আপনার পুকুরে অক্সিজেন ফিল করবে না। যদি এইভাবে প্রস্তুতটা করেন তাহলে গুলশা মাছ কখনো এইভাবে অক্সিজেন ফিল করবে না। আর যখন গুলশা মাছ অক্সিজেন ফিল করবে না তাহলে আপনার মাছ খাবে। আপনার পুকুরের তলানিতে যেহেতু গ্যাস থাকবে না, আপনার মাছ প্রচুর পরিমাণে খাবে। আপনার মাছ যেহেতু খাবে তাহলে আপনার মাছ বড় হবে। এখন আপনারা যে খাওয়াবেন, আরেকটি কাজ করতে হবে, খাওয়ানোর সাথে আমরা এনজাইম
আমরা মাছকে এনজাইম খাওয়াবো। এখন এনজাইম কীভাবে খাওয়াবো? এনজাইম প্রতি এক কেজি খাবারের সাথে আমরা তিন গ্রাম করে এনজাইম দিব এক কেজি খাবারের সাথে। তাহলে আমাদের মাছ ভালো থাকবে, সুস্থ থাকবে, এখানে কোনো সমস্যা হবে না, কারণ এনজাইম খাওয়াতে হবে।
খাওয়াই যাবেন, এটা আমাদের কোনো মিষ্টি দিবেন না, কোনো প্রয়োজন নাই। কারণ আপনারা অল্প সময় আপনার পাঁচ মাস ছয় মাসে বীজ তুলবেন, হ্যাঁ আপনার লং টাইমের কোনো প্রয়োজন নাই। আপনার ছয় মাসে বীজ তুলবেন, আপনার রেগুলার খাওয়াই যাবেন, রেগুলার যখন খাওয়াইতে থাকবেন তাহলে দেখবেন আপনার বদ হজম হবে না। আর মাঝে মাঝে লিভার টনিক, সপ্তাহে দুই দিন লিভার টনিক দিবেন, সপ্তাহে দুই দিন যেহেতু যেদিন লিভার টনিক দিবেন এদিন কোনো এনজাইম দিবেন না। আর যেদিন লিভার টনিক দিবেন হুম এনজাইম দিবেন না, আর এনজাইম যেদিন দিবেন এদিন লিভার টনিক দিবেন না। তাহলে আপনার পেট ঠিক, দুনিয়া ঠিক, পেট ঠিক থাকবে, আপনার দুনিয়া ঠিক থাকবে। হ্যাঁ, কোনো রোগ জীবাণু কোনো কিছু আপনার মাছকে ধরবে না। এই পেটটা ডিস্টার্ব হয় কোথা থেকে? খাবার থেকে। কোন খাবার থেকে? মাছ যে খাবারটা খায় ওই খাবারটা খাওয়ানোর পরে কিন্তু সে একটা বজ্র, আর যে বজ্রটা আছে তার যে ওয়েস্টেজটা আছে এই ওয়েস্টেজটা নিচে যায়, নিচে যেয়ে সেরে এটা অ্যামোনিয়া টক্সিনে এ রূপান্তরিত হয়, তারপরে আপনার এটা গ্যাসে রূপান্তরিত।
দুর্বলতা মনে কনফিউশন হয়ে যায়, যেন পিছনের রোগ যেন সামনে আর ফিরে।
ওই গ্যাসটা মাছ সহ্য করতে পারে না। এই মাছটা সহ্য না করার কারণে মাছটা পানির উপরে ভেসে আছে, পানির উপরে ভেসে আসার কারণে মাছ অক্সিজেন ফেল করে, আমরা যেটাকে বলি অক্সিজেন ফেল করে, তখন আমরা গ্যাসের ডোজ দিতে হয়, অ্যামোনিয়া টক্সিনের ওষুধ দিতে হয়, তারপর আমরা উকুননাশকের ওষুধ দিতে হয়। কারণ গ্যাস বেশি হয়ে গেলে ও টক্সিনের হার বেড়ে গেলে কিন্তু হ্যাঁ উকুনে ভরে যায়, উকুনে ভরপুর হয়ে যায়। আমরা তাই আমরা অনেক এই সকল জিনিস মেনটেন করে চলবো, অগ্রিম ট্রিটমেন্ট করবো। আমাদের রোগে ধরার পরে কিন্তু আমরা ট্রিটমেন্ট করবো না। আর আপনাদের যদি কারো কোনো সমস্যা হয় আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিন, আর একটা লাইক দিন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর যে কথাটি হলো, অল্প সময়ে যে বাজারজাত করবেন এটা কিভাবে? ওই যে বললাম দেখ, খাবার খাওয়াবেন রেগুলার, আপনার পুকুরে যেন গ্যাস গ্যাস নির্মূল থাকে, তাহলে দেখবেন আপনার মাছ খাবার খাবে, খাবার খাবে। আর পনেরো দিন অন্তর অন্তর, পনেরো দিনে পনেরো দিনে দুই দিন, হুম মানে সপ্তাহে একদিন করে আবার সি দিয়ে যাবেন। প্রতি এক কেজি খাবারে পাঁচ গ্রাম সি দিবেন। হ্যাঁ, গুলশা মাছের বেলা প্রতি এই সপ্তাহে একদিন, প্রতি সপ্তাহে একদিন এক কেজি খাবারে পাঁচ গ্রাম সি দিবেন। পাঁচ গ্রাম যখন সি দিবেন তখন দেখবেন আপনার মাছটা আর স্ট্রং থাকবে, আপনার মাছের রোগ বালাই আক্রমণ করবে না। তো রোগ বালাই যেহেতু আক্রমণ করবে না, আপনার মাছ যেহেতু পুকুরে বেঁচে থাকবে আর এদিক দিয়ে খাবে, তাহলে কি কইলো কি হইলো, আপনার মাছ বৃদ্ধি পাইলো, আপনার মাছ বেঁচে থাকলো, সুস্থ থাকলো, আপনার মাছ বিক্রি করতে পারলেন। বিক্রি করতে যেহেতু পারবেন, বাজার যেমনই খারাপ থাক, গুলশা মাছের বাজার যতই খারাপ থাক, আপনার গুলশা মাছের লাভ বাঁচবেই বাঁচবে। তাহলে আজকে আমি থেকেই আমি বিদায় নিব। আর আমার এই ভিডিওতে আপনারা একটি লাইক দিবেন, একটি সাবস্ক্রাইব করবেন, আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে এখান থেকে বিদায় নিলাম। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।